আচ্ছা, তো এখন আমরা একটু ত্রিকোণমিতি দেখব। তো ত্রিকোণমিতি মানে সরি, আমার উচ্চারণে ভুল হচ্ছে, কারণ কি বলতো, কারণ হচ্ছে অনেকগুলো কারণ আছে। তো দেখো ট্রিগোনোমেট্রি কি করতে হবে। তো এখানে দেওয়া আছে তো হচ্ছে তোমার কিছুই দেওয়া নাই, শুধু কসেক 105। আমি ট্রিগোনোমেট্রি নিয়ে অনেক ভিডিও বানিয়েছি, সেখানে তোমরা গিয়ে এরপর দেখতে পারো যে সেখানে আমি হচ্ছে তোমার একবার বিস্তারিতভাবে অনেকগুলো ভিডিও বানিয়েছি। তোমাদের কি করতে হবে বলো তো, একটু খুঁজে খুঁজে বের করতে হবে, তাহলেই তোমাদের হয়ে যাবে। তো দেখো এখানে হয়তো এরকম আসতে পারে, এরকম কোনো ম্যাথ আসতে পারে যে কোসেক 105 ডিগ্রি সমান সমান কত। এখন তুমি ভাবতে পারো যে ভাই আমাদের ক্যালকুলেটরে তো কোসেকের মান নাই, কিন্তু ভাই আমাদের তো কোসেকের মানের কোনো দরকার নাই, কারণ কোসেক সমান সমান কি আমরা তো সবাই জানি যে কোসেক হচ্ছে তোমার 1 বাই সাইন। তো আমরা যদি এখানে এরকম লিখি, এরকম যদি ইনপুট করি সাইন, তাহলেই তো আমাদের কোসেকটা হয়ে যাচ্ছে নাকি। তো সেরকমভাবে তোমরা মনে করো আমাদের ক্যালকুলেটরে আছে শুধু সাইন কস টেন, তো সাইন কস টেন আছে, কিন্তু আমরা তো অন্য তিনটার যে এই যে ট্রিগোনোমেট্রির যে অনুপাতগুলো সেগুলোও কিন্তু আমরা বের করে ফেলতে পারি এই তিনটা দিয়ে। সেগুলো নিয়ে আমি কিন্তু একটা ভিডিও বানিয়েছিলাম, কিন্তু খুবই দুঃখজনক বিষয় সেই ভিডিওটা মানুষ দেখে নাই, মানে বেশি সংখ্যক মানুষ দেখে নাই, খুবই অল্প সংখ্যক মানুষ দেখছে, এর জন্য তারা বুঝতেছে না আর কি বিষয়টা। তো তোমরা খুঁজে একটু দেখে নিবা, ঠিক আছে। তো সাইন 105 ডিগ্রি, সাইন আসছে তোমার 105 ডিগ্রি, ব্র্যাকেট দিলাম, দেখো কত আসে, রুট ওভার 6 মাইনাস আছে তোমার রুট ওভার 2 গেল। এরপর হচ্ছে তোমরা কিসের মান বের করতে পারবা, tan 60 degree, tan 60 degree কত আসে, রুট ওভার 3 না, কিন্তু এখানে রুট ওভার 3 হবে না, কেন? কারণ এখানে স্কোয়ার আছে, স্কোয়ারটা কোথায় দেবা, এখানে দেবা না, এখানে দিতে পারবা না, এখানে দিতে হবে রুট ওভার 3। তো sine inverse 1 by root over 2 কত, সেটার মান তো সবাই জানো নাকি, নাকি তাও জানো না? মনে করো যে তোমরা জানো না, সেটা বন্ধই তো করে ফেললাম। Sine inverse shift sine inverse 1 by root over 2, যেটা আসবে সেটা হচ্ছে 45 ডিগ্রি। আচ্ছা গেল ত্রিকোণমিতি গেল।